শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আপনাদের প্রত্যেকের যেন মায়ের আশীর্বাদে ভীষণ ভালো কাটুক এবং তার পাশাপাশি বলবো ছোটদের অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে আজকে অনুষ্ঠান শুরু করছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা একটা দারুণ বিষয়। কি বলুন তো? না, শনি মহারাজ সিক্স এপ্রিল শতভিষা নক্ষত্র ত্যাগ করে ন্যাচারাল জোডিয়াকের ইলেভেন্থ হাউসে সেখানেই ছিল, কিন্তু নক্ষত্র পরিবর্তন করে সিক্স এপ্রিল কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে। আর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু সোয়া দু বছর, অর্থাৎ প্রায় দু বছরের একটু বেশি সময় ধরে কিন্তু থাকবে। তার মাঝখানে কিন্তু অক্টোবর মাসে দু হাজার চব্বিশের অক্টোবর মাসে কিন্তু শনিদেব আবারও কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ত্যাগ করে শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে এবং ডিসেম্বর পর্যন্ত কিন্তু শতভিষায় থাকবে। আবারও ডিসেম্বর থেকে কিন্তু শতভিষা ত্যাগ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে চলে যাবে। শনি এতটা দিন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকায় আমাদের জীবনে কিন্তু একটা অপরিসীম প্রভাব আমাদের প্রত্যেকের ওপরে কিন্তু তিনি দিয়ে থাকবেন। কারণ আমরা প্রত্যেকেই জানি শনির প্রভাবটা কিন্তু ভীষণ বলশালী এবং শনি হচ্ছে কর্মের কারক গ্রহ, ধর্মের কারক গ্রহ। আর সে যখন কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটি হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, আর বৃহস্পতির মাধ্যম দিয়ে আমরা জানি পুষ্টি বৃদ্ধিকে বুঝিয়ে থাকে, চেঞ্জকে বুঝিয়ে থাকে। কাজে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মধ্যেও প্রত্যেকটা মানুষের জীবনে চেঞ্জের একটা কিন্তু পরিকল্পনা থাকবে এই সময়। এবং এর পাশাপাশি এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু আমরা বলে থাকি মরার খাটের সম্মুখের যে দুটি পা হয় সেটাকে কিন্তু বোঝায় হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এর পাশাপাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আমরা বলে থাকি আরেকটি রূপ হচ্ছে আমরা বলে থাকি কাটারি, অর্থাৎ যেটার দ্বারা কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে মানুষের জীবনে ক্ষোভ, ভোগ, লালসা এই জিনিসগুলো থাকে, নানান রকম ব্যভিচারিতা এইগুলোকে নাশ করে দেয়। অর্থাৎ আমাদের ষড়রিপুকে কিন্তু একটা ব্যালেন্সে আসে, নিয়ে আসে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। আর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মানুষের জীবনে কিন্তু এই সময়টা একটা বিরাট পরিবর্তন এনে দেবে। বারোটা রাশি এই পূর্বভাদ্রপদ নক্ষত্রে কি ফল দিতে চলেছে শনি মহারাজ, সেটাই কিন্তু আজকে আলোচনা করব। প্রথম যে রাশি, সেই রাশিটা হচ্ছে কিন্তু মেষ রাশি। মেষ রাশি সাপেক্ষে কিন্তু শনিদেব রয়েছে একাদশ ঘর, যেটাকে আমরা বলে থাকি নিজেদের ডিজায়ার ফুলফিল করার ঘর। আর সেখানেই কিন্তু শনিদেব রয়েছে কিন্তু বৃহস্পতির নক্ষত্রে, অর্থাৎ মেষ রাশি সাপেক্ষে নবমপতি এবং দ্বাদশপতির নক্ষত্রে কিন্তু রয়েছে শনি মহারাজ, যার ফলে কিন্তু এই সময় মেষ রাশির জীবনে একটা আমূল পরিবর্তন হতে চলেছে। যাদের কর্মক্ষেত্র নিয়ে এতদিন পর্যন্ত টেনশন ছিল, অনেকটাই কিন্তু টেনশন রিলিফ পাবেন। পাশাপাশি যাদের বিয়েতে প্রবল বাধা হচ্ছিল, এই সময়টা প্রবলভাবে চেষ্টা করুন। শনি যখন কিন্তু পূর্বভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, আপনার জীবনের সমস্ত বিষয়গুলোতে ভীষণভাবে কিন্তু সৃষ্টি বৃদ্ধি এই জিনিসটা কিন্তু নিয়ে আসবে কিন্তু শনিদেব পূর্বভাদ্রপদ নক্ষত্রে থাকার কারণে। আপনাদের প্রত্যেকেই বলবো এই সময়টা আপনারা কি করবেন, লাল চন্দন, একটু কেশর এবং সামান্য একটু মধু মিশিয়ে প্রতিদিন তিলক টানবেন এবং দেখবেন আপনার মধ্যে ভক্তি, আপনার জীবনের একটা প্রসপেরিটি, উন্নতি সমস্ত কিছুই কিন্তু বৃদ্ধি হতে থাকবে। আসছি বৃষ রাশি। বৃষ রাশি সাপেক্ষে কিন্তু শনিদেব রয়েছে কিন্তু দশম ভাবে, অর্থাৎ কর্মের ঘরে, এবং সেখানে রয়েছে কিন্তু বৃষ রাশি সাপেক্ষে অষ্টমপতি এবং একাদশপতির নক্ষত্রে। অষ্টম থেকে আমরা জানি শারীরিক কিছু বিপত্তি বৃষ রাশির এই সময় কিন্তু আসবে, কারণ এই যে শনি বৃহস্পতি স্টারে রয়েছে, তাছাড়া ফার্স্ট মে থেকে কিন্তু বৃষ রাশিতে জুপিটারও কিন্তু গমন করছে। তার ফলে হবে কি, লিভার ওরিয়েন্টেড সমস্যা, গ্যাসের সমস্যা, জন্ডিস কারক বা জলবাহিত কোনো রোগ কিন্তু হতে পারে। তাছাড়া কিন্তু আপনাদের এই সময়টা ভালো, শরীর ছাড়া অন্যান্য বিষয়গুলো কিন্তু খুবই ভালো দেবে। বিশেষত কেরিয়ারে যারা এতদিন পর্যন্ত বৃষরাশির জাতক জাতিকা চাকরি পাচ্ছিলেন না, তাদের কিন্তু চাকরি পাওয়ার যোগ রয়েছে। যারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন চেঞ্জ করবেন কর্ম, অর্থাৎ আপনি একটা বেটার জায়গায় যেতে চাইছেন, এই সময় কিন্তু সেই সুযোগ আপনার ঘরে ঠকঠকাবে। কাজেই এই সুযোগটা বা যে সুযোগ আপনি এই সময় পাবেন সেটা কিন্তু ক্যাচ করে নিন। তার ফলে কি হবে, জীবনে কিন্তু আপনি অনেকটাই উন্নতি করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে বলবো, আপনাদের কর্মসূত্রে যেহেতু একাদশ স্থান কিন্তু রয়েছে হচ্ছে জুপিটার, যার ফলে প্রমোশন বৃদ্ধি পাবে বা আপনার জীবনে আয় উন্নতি বৃদ্ধি পাবে, প্রচুর অর্থ সম্পদ পাওয়ার ক্ষেত্র এই সময় কিছু রয়েছে। আনএক্সপেক্টেড গেন এই সময় কিন্তু বৃষরাশির জীবনে আসতে পারে। আপনাদের বলবো খড়ি মাটি আছে, খড়ি মাটি একটু গুলে নেবেন, তার সাথে কিন্তু আখের রস সামান্য এক ফোঁটা করে এবং তার সাথে কিন্তু সাদা চন্দন মিশ্রিত করে যদি প্রতিদিন তিলক কাটতে পারেন, এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আপনার জীবনে কিন্তু একটা গোল্ডেন ফেস বা গোল্ডেন টাইম কিন্তু দিয়ে থাকবে। আসছি মিথুন রাশি। মিথুন রাশি সাপেক্ষে কিন্তু এই শনিদেব রয়েছে কিন্তু নবম ভাবে এবং রয়েছে কিন্তু মিথুনের সপ্তমপতি দশমপতি স্টারে। পিতার সূত্র ধরে জীবনে কিন্তু প্রচুর উন্নতি পাবেন। এছাড়াও দূরের কোনো বন্ধুর দ্বারা জীবনে আপনি লাভবান হতে পারেন। যারা ব্যবসা করছেন, ব্যবসা দূর থেকে কিন্তু ইনকাম বেশি হবে, অর্থাৎ ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস যদি আপনি করেন সেটা আপনার জন্য ভীষণভাবে ভালো হয়ে থাকবে। এছাড়াও যাদের বিয়ের ক্ষেত্রে প্রবল এতদিন ধরে বাধা হচ্ছিল, বিয়ের পরে ভাগ্যোন্নতি হওয়ার কিন্তু যোগ রয়েছে। এই বছরটা অবশ্যই বিয়ের জন্য কিন্তু চেষ্টা করুন। যতদিন শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে আপনাকে কিছু না কিছু কিন্তু দিতে থাকবে এবং আপনাদের জীবনে মাতৃসূত্রে কোনো সম্পত্তি বা গোল্ড বা কোনো অ্যাসেট পাওয়ার কিন্তু সুযোগ এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যতদিন পর্যন্ত শনি থাকবে ততদিন পর্যন্ত পাবেন। আপনাদের বলবো বট গাছের শিকড়, তার সাথে একটুখানি কিন্তু আতপ চালের গুঁড়ো এবং একটু কিন্তু কেশর মিশ্রিত করে আপনারা প্রতিদিন তিলক টানবেন এবং নিজের যেটা চাইছেন সেই কামনা অবশ্যই করুন। দেখবেন মিরাকেল আপনার জীবনে কিন্তু ঘটতেই থাকবে। আসছি কর্কট রাশি। কর্কট রাশি সাপেক্ষে কিন্তু শনিদেব রয়েছে অষ্টম ভাবে এবং রয়েছে আপনার ষষ্ঠপতি স্টারে এবং নবমপতি স্টারে, যার ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের এতদিন পর্যন্ত ডাক্তার দেখাচ্ছেন, শারীরিক বিপত্তি রয়েছে, কোনোভাবে রিলিফ পাচ্ছেন না, কিন্তু এই সময় যদি আপনি কোনো ডাক্তারের খোঁজ পান অবশ্যই সেখানে দেখান, চিকিৎসা সূত্রে কিন্তু আপনি সুফল লাভ করে থাকবেন, সাকসেস পেয়ে যাবেন। অর্থাৎ আপনার জীবনে শারীরিক যে বিপত্তি চলছিল, মানসিক যে টেনশন চলছিল, ডিপ্রেশন অ্যাংজাইটি যে মধ্যে আপনি ছিলেন, ঘুমোতে পারছিলেন না, এই ধরনের নেগেটিভ জায়গাগুলো কিন্তু আপনার রিলিফ হয়ে যাবে। অর্থাৎ আপনি আপনার জীবনে কিন্তু সাকসেস পেতে থাকবেন। আপনাদের বলবো কর্মসূত্রে কিন্তু দূরে যেতে হতে পারে। যারা হায়ার স্টাডিজ করতে চাইছেন, রিসার্চ করতে চাইছেন, পোস্ট ডক্টরেট করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা শনি যখনই কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে ততদিন পর্যন্ত কিন্তু উচ্চ বিদ্যার ক্ষেত্রে ভীষণ একটা ভালো ফল আপনারা পাবেন। এবং এর পাশাপাশি আপনাদের বলবো আপনারা হোয়াইট রঙের কোনো রকম জিনিস, অর্থাৎ মিছরি এক ফোঁটা কিন্তু যদি গুঁড়ো করে নেন, তার সাথে সাদা চন্দন এবং গোলাপের জল মিশ্রিত করে যদি তিলক কাটতে পারেন, সেটাও কিন্তু আপনাদের জীবনে কিন্তু ভীষণ ভালো একটা ভালো রিলিফ আপনাকে কিন্তু দিয়ে থাকবে। আসছি সিংহ রাশি। সিংহ রাশির সপ্তম ভাবেই রয়েছে শনি মহারাজ, স্বক্ষেত্রে কিন্তু রয়েছে। পঞ্চমপতি এবং অষ্টমপতির নক্ষত্রে শনি রয়েছে, অর্থাৎ পুত্র বা সন্তান থেকে আপনার কিন্তু এবছরটা খুবই আনন্দদায়ক জিনিস আপনি পাবেন। হয়তো পুত্রের কোনো রকম ভালো অ্যাচিভমেন্ট পাওয়ার জন্য আপনি পেতে পারেন, বা সন্তান প্রাপ্তি হওয়ার জন্য আপনি পেতে পারেন, বা যারা ব্যবসা করছেন এতদিন পর্যন্ত ভালো অপরচুনিটি পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই সময়টা ভীষণ ভালো একটা সময়। আর এই অপরচুনিটি লাইফে সাকসেস এবং আনএক্সপেক্টেড গেন। অনেকে লটারি কাটছেন, কোনোভাবেই পাচ্ছিলেন না, কিন্তু এই সময় গ্যাম্বলিং, লটারি এই সমস্ত থেকে বা শেয়ার মার্কেট থেকে প্রভূত অর্থ পাওয়ার যোগ কিন্তু আপনার জীবনে রয়েছে। কাজে এই সময়টাকে বিশেষভাবে কাজে লাগান। আপনারা কি করবেন, লাল চন্দনের সাথে কাঁচা হলুদ বেটে নেবেন, নিয়ে সেটা মিশ্রিত করে প্রতিদিন অবশ্যই তিলক কাটুন এবং আপনি যেটা চাইছেন তা প্রে করতে থাকুন। দেখবেন সমস্ত জিনিসগুলোই আপনার হাতের মুঠোয় চলে আসবে। আসছি কন্যা রাশি। কন্যা রাশি সাপেক্ষে কিন্তু শনি মহারাজ ষষ্ঠ ভাবে রয়েছে এবং শনি তার পঞ্চমপতি ষষ্ঠপতি সে ষষ্ঠভাবে রয়েছে, রয়েছে কিন্তু আপনার চতুর্থপতি সপ্তমপতির নক্ষত্রে। অর্থাৎ এই সময় যারা গৃহ, ফ্ল্যাট, বাড়ি কিনতে চাইছেন তাদের জন্য বিশেষভাবে সুসময় চলে এসছে। আপনারা এই সময় মায়ের থেকে কিছু সম্পত্তি পাবেন, মায়ের থেকে কিছু অ্যাসেট পাবেন এবং আপনাদের জীবনের উন্নতির ক্ষেত্রে আপনার পরিবারের সাপোর্ট আপনি এই সময় সব সময় পেয়ে থাকবেন। এছাড়াও যারা এতদিন জন্য কর্মের জন্য বসে রয়েছেন তাদের বলবো কর্ম প্রাপ্তির যোগ কিন্তু প্রবলভাবে রয়েছে। যারা কর্ম নিতে চাইছেন বা জয়েন করতে চাইছেন বা এই সময় যা অপরচুনিটি আপনার লাইফে আসবে কর্মের জন্য সেটা অ্যাকসেপ্ট করে নেবেন। দূর থেকেও হতে পারে কর্ম। এবং পাশাপাশি যাদের এতদিন পর্যন্ত বিয়ে হচ্ছিল না, দেখাশুনো চলছে, তাদেরকেও বলবো যাদের মানে নানা রকম প্রবলেম হচ্ছে তারাও কিন্তু এই সময় চেষ্টা করুন, বিয়ে হওয়ার কিন্তু যোগ দু হাজার চব্বিশ পঁচিশের মধ্যে রয়েছে। কাজেই জীবনের সমস্যা থাকলে তার সমাধান রয়েছে। আর শনি রয়েছে কিন্তু আমাদের কর্মকারক, ধর্মকারক গ্রহ। আর এই শনিদেবকে আমরা যদি সঠিক নিয়মে যদি তাকে নিয়ে চলতে পারি তাহলে আমরা আমাদের জীবনে সাকসেস পাবো। যারা কন্যা রাশি রয়েছেন একটু তুলসী পাতা, একটু সাদা চন্দন, একটু আতপ চাল গুঁড়ো করে প্রতিদিন আপনি তিলক পাটকা টানবেন এবং দেখবেন আপনি যেটা চাইছেন সেটাই আপনি কিন্তু পাবেন। কাজেই সমস্যা যেরকম আছে সমাধান রয়েছে। আর আছে baishali sarkar. যারা এতদিন পর্যন্ত সমস্যায় আমার কাছে এসেছেন তারা তো সাকসেস পেয়েছেন, কিন্তু যারা অনুষ্ঠানটা দেখছেন বা অনেকের কাছে গেছেন কিন্তু সাকসেস আপনি পাচ্ছেন না কোনোভাবে, তাদেরকে বলবো একবার কিন্তু আমার কাছে আসতে হবে। চ্যালেঞ্জ গ্যারান্টি নিয়ে আমি কাজ করে থাকি। প্রতিটি অমাবস্যায় আমি পৌঁছে যাই tarapith এবং আবারও অমাবস্যাতে চলে যাচ্ছি কিন্তু কামাখ্যায় এবং আমি সেখানে কিন্তু মহাযজ্ঞ করব। কামাখ্যায় আমি সারা বছরে যেগুলো ক্রিটিক্যাল কাজ থাকে, যারা সেগুলো করাতে চাইছেন অবশ্যই তাদেরকে বলবো নিচে যে ফোন নাম্বার দুটো যাচ্ছে যোগাযোগ সেখানে কিন্তু করে নেবেন। আর প্রতিদিন কিন্তু আপনারা the essence of astrology দেখতে ভুলবেন না রাত্রির ঠিক নটাতে। যারা দূরের বন্ধু রয়েছেন তাদেরকে বলবো অনলাইন কনসালটেন্সি চলছে, অবশ্যই আমাদের ফোন নাম্বারে, বুকিং নাম্বারে যার যেখানে সুবিধা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও কলকাতায় কিন্তু গড়িয়াহাট, বেহালা, হাতিবাগান, হাওড়া এবং আপনার ব্যারাকপুরে আমার চেম্বার রয়েছে। তাছাড়াও কিন্তু নর্থ বেঙ্গলে শিলিগুড়ি, কোচবিহার, মালদা, বহরমপুরে আমাকে পাবেন, আসানসোল, দুর্গাপুরে আমাকে পাবেন এবং গৌহাটিতে আমি চলে যাচ্ছি উনত্রিশে জুন। সেই সময়ও কিন্তু আপনারা বুকিং নিতে পারেন, কারণ তার আগে আমি পৌঁছে যাব কামাখ্যাতে এবং গৌহাটিতে চেম্বার করবো আমি উনত্রিশে জুন। যারা আসতে চাইছেন দূরের বন্ধুরা, শিলচর, আগরতলা, গৌহাটি, তারা ইমিডিয়েট যে বুকিং নাম্বার চলছে যোগাযোগ করুন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।
নমস্কার, আমার নাম সঙ্ঘমিত্র সরকার, আমি গাঙ্গুলি বাগান থেকে এসেছি। আমি বৈশালীদির কাছে এসেছিলাম নানান রকম সমস্যা নিয়ে, মানসিক সমস্যা, মনের দিক থেকে ভেঙে পড়েছিলাম, আরও নানান প্রবলেম ছিল। তো দিদির কাছে এসে দিদিকে সব কিছু খুলে বললাম। বলাতে দিদি আমাকে যেসব এমনভাবে আন্তরিকভাবে উনি আমাকে সবকিছু শুনে যা যে সলিউশনগুলো দিলেন এবং যে remedy গুলো দিয়েছেন সেগুলো ধারণ করে এখন আমি ভীষণ ভালো আছি। তাই সবাইকে বলবো যে যে যেমন ভাবে যেরকম সমস্যায় থাকুন না কেন, একবার দিদির কাছে এসে মন খুলে বিশ্বাস করে বলুন, উপকার পাবেন।